One two one two three. জয় হিন্দ বন্ধুরা, welcome back my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে যেটা ওয়ার্কআউট করবো বন্ধুরা, আজকে হচ্ছে স্পেশালি আমরা করবো চেস্টের ওয়ার্কআউট। ইয়েস বন্ধুরা, মানে কি চেস্ট বলতে বুক, যাকে আমরা বুক বলি, ছাতি বলি, অনেক ভাষা অনেক রকম বলি। তো বন্ধুরা এটা করাটা বিশেষ দরকার কেন? যদি আপনার চেস্ট চওড়া না থাকে, ফুলানো না থাকে, কিন্তু দেখতে ভালো লাগে না। বডি বিল্ডারকে মেন চেস্টটাকে ফোকাস করতে লাগে বেশিরভাগ, বাইসেপটাকেও করতে লাগে, কিন্তু চেস্টটাকে ধ্যান দেওয়াটা উচিত। তবে বন্ধুরা চেস্টের যে ওয়ার্কআউট গুলো নর্মাল, যেগুলো আমি বেসিক ওয়ার্কআউট যেগুলো আমরা জিমের মধ্যে ফলো করি ডেইলি, তো আপনাদেরকেও সেই মতো মানে খুব সহজে কয়েকটা ওয়ার্কআউট দেখাবো যেগুলো আপনাদের করাটা বিশেষ দরকার। তো বন্ধুরা আমরা এটা সবাই জানি চেস্ট তিনটে পার্টে থাকে, লোয়ার, মিডিল, আপার। তো তিনটে আমরা আজকে বন্ধুরা টার্গেট করবো ডাম্বল দিয়ে, লাস্টে একটা মেশিন ব্যবহার করবো, ওটাকে বলা হয় বাটারফ্লাই, আমি দেখাই দেখাইবো পরে। তবে বন্ধুরা নর্মাল দিয়ে যে ওয়ার্কআউট দিয়ে স্টার্ট করবো, লোয়ার থেকে, তারপরে মিডিল, তারপরে আপার চেস্ট। খুব নর্মাল ভাবে ওয়ার্কআউট দেখাবো বন্ধুরা, আপনারা দেখুন আর শিখুন। তো বন্ধুরা প্রথম যে এক্সারসাইজটা হবে বন্ধুরা ডাম্বল দিয়ে একদম ডাউন করে রাখছি, আপনারাও ধ্যান রাখবেন, পুরো ডাউন করে রাখতে লাগবে আমাদেরকে বেঞ্চটাকে। আমি ডাউন করে রাখছি, দিয়ে মারবো। ধ্যান রাখবেন বন্ধুরা পজিশন এটা, আর এইভাবে মারবো আমরা, এইভাবে one two three four five six seven eight nine ten. বন্ধুরা আমি দশ বার মারলাম, কিন্তু আপনারা পনেরো বার মারবেন। ভিডিও লম্বা যাতে না হয় এই জন্য আমি অল্প করে দেখা দিচ্ছি। এই বন্ধুরা প্রথম এক্সারসাইজ এটা, এটা আমরা আমাদেরকে তিনটে সেট মারতে লাগবে, আর প্রত্যেকটা সেটের ভিতরে পনেরো রেপিটেশন করে অবশ্যই মারতে লাগবে। এরপরে যেটা নেক্সট সেটা দেখাবো। তো বন্ধুরা তো বন্ধুরা নেক্সট আমাদের হবে ডাম্বল দিয়ে, তবে এবার সোজা করে রাখছি। মনে রাখবেন এটা কিন্তু আমাদের মিডিল চেস্ট, আগে যেটা মারলাম সেটা লোয়ার চেস্টকে, এবার হবে মিডিল চেস্ট, মানে মাঝে মাঝখানটা এরিয়াটা ফুলবে। এই ওয়ার্কআউটটা একদম বেঞ্চ সোজা লাগবে, তো এটা দিয়ে মারবো। তো বন্ধুরা এটা ধ্যান রাখবেন, অনেক লোকে এইভাবে মারে, আমরা এইভাবে না নিব, ভি শেপ করে নেবো, একটু ডাম্বলটা একটু ক্লোজ করে নেবো, ভি শেপ নিয়ে ভি শেপে মারবো এইভাবে। One two three four five six seven eight nine ten. তো বন্ধুরা যেটা মারলাম সেটা মানে সোজা যেটা মারলাম সেটা বন্ধুরা সেম, মনে করো আমি দশ বার মারছি, তো আপনারা বন্ধুরা আহ পনেরো বার করে মারবেন, আর ওটাও সেম তিনটে সেট অবশ্যই মারবেন। এরপরে নেক্সট যেটা বন্ধুরা সেটা হবে এই যে এইদিকে মানে বেঞ্চটা একটু হাইট করে রাখবেন, আমি যেভাবে হাইট করে রাখছি আপনারাও একটু হাইট করে রাখবেন। এটাকে এটা মারবে আপার চেস্ট, মানে উপরের অংশটাকে ফুলানোর জন্য, এটাকে বলে আপার চেস্ট ওয়ার্কআউট। তো আমরা আপার চেস্ট বেঞ্চ প্রেস লাগাবো ডাম্বল দিয়ে। তবে এটা ধ্যান রাখবেন বন্ধুরা, এটাকে আপনাকে একটু অন্যভাবে মারতে লাগবে, আমি দেখাই দিচ্ছি, আপনারা দেখুন।
তো বন্ধুরা দেখুন, বেসিক্যালি এই ওয়ার্কআউটটা আমরা ভি হিসেবেও করতে পারি, প্লাস এটাও করতে পারি, কিন্তু আমি যেটা দেখাবো বন্ধুরা সেটা আজকে অন্যটা। আজকে আমি দেখাবো এটা। আপনারা দেখুন এইভাবে এইভাবে মারবো, সোজায় সোজায় এইভাবে, two three four five six seven eight nine ten. Yes বন্ধুরা, বারবার বলি ভিডিও যাতে লম্বা না হয় এই জন্য আমি দশ বার করে মারতেছি, কিন্তু আপনারা পনেরো বার করে মারবেন আর তিনটে সেট অবশ্যই মারবেন। এরপরে যেটা নেক্সট ওয়ার্ক হবে সেটা বন্ধুরা মেশিনে হবে, সেটাকে বলা বাটারফ্লাই এক্সারসাইজ। তো বন্ধুরা এই মেশিনে মারবো, এটাকে বলা বাটারফ্লাই এক্সারসাইজ। তো এটা বেসিক্যালি বন্ধুরা মিডিল চেস্টকে টার্গেট করে, তো এটা মেশিনটা মারাটা বিশেষ দরকার। তো আমি আজকে মারবো, এটা আমাদের লাস্ট ওয়ার্কআউট আজকের মানে। তো এবার মারবো আমি বাটারফ্লাই এক্সারসাইজ। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আপনাকে হাতগুলো একদম সোজা করে মারতে লাগবে। আমি যেভাবে মারবো সেম টু সেম সেভাবে হাত সোজা এইভাবে, one two three four five six seven eight nine ten. Yes yes বন্ধুরা, আমি বারবার বলছি, আমি দশ বার করে মারতেছি, আপনারা পনেরো বার করে মারেন। ভিডিও লম্বা না হয় এই জন্য করে আমি অল্প করে মারতেছি। অবশ্যই পনেরো বার করে মারবেন আর তিনটে সেট মারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন আমি যে ওয়ার্কআউট গুলো দেখালাম বন্ধুরা সেটা হচ্ছে চেস্টের ওয়ার্কআউট। আপনার লোয়ার থেকে শুরু করছি, লোয়ার, মিডিল, আপার, আবার লাস্ট ফির মিডিল। তো বন্ধুরা আমি চারটে ওয়ার্কআউট দেখালাম খুব সহজভাবে, আপনারা এগুলো জিমের মধ্যে করতে পারেন, চাইলে আপনারা এগুলো বাড়ির মধ্যেও করতে পারবেন, শুধু আপনাদের ডাম্বল আর বেঞ্চটার দরকার। আর লাস্টে যে বাটারফ্লাই এক্সারসাইজ দেখা দেখালাম ওটা আপনারা ডাম্বল দিয়ে মারতে পারেন বেঞ্চের মধ্যে খুব সহজভাবে। তো বন্ধুরা বেসিক্যালি বুঝতে পারছেন, নর্মাল ওয়ার্কআউট আপনারা ভালো করে করুন, নিয়মিত পনেরো বার করে মারবেন আর তিনটে সেট মারবেন প্রত্যেকটা ওয়ার্কআউটে। ভিডিও লম্বা নাই, এই জন্য আমি অল্প অল্প করে দেখাইলাম। তো বন্ধুরা যদি আপনার কথা বুঝতে ভুল হয়ে গেছে তো নেক্সটে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন নেক্সট কিরকম ভিডিও চাই, অবশ্যই বানাবেন। আর বন্ধু একটা কথা বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ ন্যাচারাল বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ, বাই বাই।